নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি দেখাবো, যে প্রতিবেদনটা দেখাবো, সেটা হচ্ছে বহুত রেয়ার ভ্যারাইটির একটা রুদ্রাক্ষ গাছ। একটা না, শুধু আমার কাছে আপাতত তিনটি আইটেম আছে, তিনটি জাত আছে, ঠিক আছে। এই তিনটি জাত আজকে এক একটি জাতের গাছ দেখাবো এবং গাছে ফুল এবং ফল সেটিং হয়েছে সেই গাছগুলো দেখাবো। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তবেই গাছগুলো আপনারা চিনতে পারবেন এবং আপনারা ঠকবেন না, ঠকার হাত থেকে বাঁচবেন। তো ঠিক আছে, যাই হোক, ভিডিওটা আপনারা দেখুন। আমি প্রথমে দেখাচ্ছি এই যে রুদ্রাক্ষর গাছ, দেখুন এই যে বড় গাছগুলো আছে এখানে, এগুলোতে কিন্তু ফল সেটিং হয়ে গেছে, ফল সেটিং হয়ে গেছে। কারণ এই আমাকে অনেক দাদারাই আমাকে অর্ডার দিয়েছিল গাছ একটু বড় প্যাকেটে দেওয়ার জন্য। দেখুন এখানে বড় প্যাকেটে দেওয়া আছে, আর বড় প্যাকেটেই কিন্তু ফলন চলে আসছে, ফুল চলে আসছে। আপনারা ইচ্ছা করলে টবে ছাদে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি এখন বসে আপনাদেরকে এক একটা করে জাত দেখাবো। এই যে আরেকটা জাত দেখুন, এই গাছের পাতা আর এই গাছের পাতা মিলে না, একদম মিলবে না, দুটো গাছের পাতাই আলাদা। হ্যাঁ, এই গাছগুলো আমি দেখাচ্ছি। এই যে রুদ্রাক্ষ গাছের, এই গাছের পাতা আলাদা, এই গাছের পাতা আলাদা। এই যে রুদ্রাক্ষ যে তিনটি, আমি এখানে তিন চারটি গাছ দেখাচ্ছি, এটারও আরও আমার অনেক স্টক আছে। এই যে রুদ্রাক্ষ যে গাছটা আছে, এইটা ঠিক এরকম গোল আকৃতির হবে, ঠিক আছে। আমার হাতে যে পড়া আছে এটা গোল আকৃতির হবে। এই গাছ থেকেই গোল একমুখী, দুমুখী, পাঁচমুখী, 13 মুখী অবধি হতে পারে। তো ঠিক আছে, এই হচ্ছে একটা জাতের রুদ্রাক্ষ, একটা জাত গেল। এবার তার সঙ্গে এই যে পাতাগুলো দেখছেন, অনেকটা লালচে লালচে টাইপ হয়ে গেছে, এটা জাতটাই লাল লাল হবে, ঠিক আছে। এই গাছের পাতাটাই লাল, ফলটাও এরকম পাকলে লাল হবে। এই হচ্ছে একটা জাত। এই গাছটাতে একটু ফল আসতে একটু সময় লাগে। যাই হোক, দুটো জাত চলে গেল। এইবার এই যে একটা জাত, এটা হচ্ছে, এটা নিয়ে আমার তিনটে জাত। এটা হচ্ছে একমুখী লম্বা, একটু লম্বা টাইপের হবে, ঠিক আছে। এই একমুখী লম্বা টাইপের, এটা ফুল এবং ফল তাড়াতাড়ি আসে এই গাছগুলোতে। আপনারা দেখুন এখানে যা গাছ আছে আমার, প্রতিটা গাছে কিন্তু ফুল ফল চলে আসে। এবং এই গাছগুলো টবেও করতে পারেন, ছাদে বড় ড্রামেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এত ফুল ফল সেটিং হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই বুঝতে পারছেন যে এই গাছগুলোতে অবশ্যই তাড়াতাড়ি টবে এবং ছাদে করা সম্ভব। একদম সেটিং গাছ হয়ে গেছে, একদম ঝোপা, একদম ঝোপালো ঝাঁকড়া গাছ হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমার অর্ডারে ছিল এই গাছগুলো, তাই আমি এইভাবে সেটিং করে দিয়েছি। এবং আপনারা যারা দেখছেন, ঠিক আছে, আমি একটা ভেতর থেকে গাছ টেনে দেখাচ্ছি। এই যে একটা ছোট গাছ দেখুন, এই গাছেতেও ফুল ফল চলে আসছে। কারণটা হচ্ছে এগুলো হচ্ছে কলমের গাছ, এই কারণেই এত তাড়াতাড়ি ফুল ফল আসা সম্ভব। তো যাই হোক, ভিডিওটা আপনারা যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। হ্যাঁ, এবং আপনাদের যদি কারও এই রুদ্রাক্ষ গাছগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার এখানে নাম্বার দেওয়া আছে 9002308152, আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চারা গাছগুলো পেয়ে যাবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা কমেন্ট করবেন এবং যোগাযোগ করবেন। একদম এরকম জেনুইন গাছগুলো আপনারা পেয়ে যাবেন, ছাদে টবে করা সম্ভব। আর যে দেখাচ্ছি আমি এই যে গাছগুলো, এটা টবে করা সম্ভব, বড় টব লাগবে, ঠিক আছে। এই গাছগুলো অনেকটা লম্বা হয়ে যায়। হ্যাঁ, এই গাছটাও তাই, এই যে গাছে এই যে জাত আছে এটাও কিন্তু তাই, এটাও টবে করতে হবে। হ্যাঁ, এবং যেটা বড় হয়ে গেছে যদি ফল সেটিং না হয় সেটা মাটিতে লাগাতে হবে। যাই হোক, আজকের প্রতিবেদন আমি এখানে শেষ করছি। আর আপনারা যারা রুদ্রাক্ষটা দেখছেন, রুদ্রাক্ষ কথাটার অর্থ কী? রুদ্রাক্ষ, রুদ্র হচ্ছে শিবের, আর রুদ্রাক্ষ মানে ইংরেজিতে রুদ্রাক্ষ, মানে সরি, হিন্দিতে রুদ্রাক্ষ বলে। রুদ্রাক্ষ হচ্ছে রুদ্র মানে শিব, আর আক মানে চোখ, শিবের চোখ, মানে শিব ঠাকুরের সবথেকে বড় এটা একটা দান, যেটা আমরা ভগবান শিবকে আমরা দেখতে পারি, ওনার গলাতে থাকে। এটার অনেক গুণাগুণ আছে, আপনারা অবশ্যই জানেন আমার থেকে বেশি, কারণ যারা আপনারা জ্যোতিষী হাতটা আপনারা দেখেন, হাত দেখেন লোকের দেখে অবশ্যই বলতে পারেন কোন গ্রহের জন্য এবং কোন রাশির জন্য কি কি রুদ্রাক্ষর প্রয়োজন হয়, সেটা আপনারাই ভালোভাবে জানবেন। তো যাই হোক, আমি ভিডিওটা ঠিক এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন। সকলকে ধন্যবাদ, নমস্কার।